নমস্কার বন্ধুরা, Sonai Rannaghare তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কাতলা মাছের একটা অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি এখানে বানাচ্ছি কাতলা কারি। কাতলা কারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 5 পিস মতো মাছ। টোটাল এখানে আমি 400 গ্রাম মতো মাছ নিয়েছি। মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার জন্য। তো তবে যদি তোমাদের হাতে সময় কম থাকে সেক্ষেত্রে তোমরা 15 থেকে 20 মিনিটের জন্য এটা মাখিয়ে রাখতে পারো। এবার একটা ফ্রাইং প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তাতে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন ধোঁয়া ওঠা গরম হয়েছে তখন এখানে আমি একটা একটা করে মাছ দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছগুলো আমি উল্টে প্রায় পাল্টে প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য ভেজেছি। আমি এর আগেও একটা মাছের রেসিপিতে তোমাদের বলেছিলাম যে মাছের ঝোল হোক বা ঝাল যাই হোক, আমি মাছ খুব একটা কড়া করে ভাজি না, তবে তোমরা যদি চাও অবশ্যই কড়া করে মাছ ভেজে নিতে পারো। এবার মাছটা এখানে একদম ভাজা হয়ে গেছে। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, তবে তোমরা যদি কেউ চাও সেক্ষেত্রে তোমরা এখানে রুই মাছও নিতে পারো। এবার মাছগুলো আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং বলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি ডুমো করে কেটে দিয়েছি, আর দিয়েছি 4 থেকে 5 কোয়া মতো রসুন আর এক টুকরো আদা। তবে কতটা তোমরা মাছ নিচ্ছ সেই অনুপাতেই কিন্তু তোমরা এই সমস্ত উপকরণগুলো দেবে। এবার ওই প্যানে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে তাতে আমি একটা ছোটো এলাচ, একটা লবঙ্গ আর কিছুটা অল্প এক টুকরো মতো দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি, এক চিমটে মতো গোটা জিরে আর দিয়েছি একটা তেজপাতা। এই ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজ রসুনের পেস্টটা। আমি এখানে কোনো রকম কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, কারণ আমি তোমাদের বলেছি যে যেহেতু এই রান্নাগুলো আমার বাচ্চা খায় সেই জন্য আমি সত্যিই কোনো রান্নায় ঝাল বিশেষ দিতে পারি না। তবে তোমরা কিন্তু অবশ্যই এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে নিও। এবার ওর মধ্যেই আমি দিয়েছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আবারও বলছি বন্ধুরা, তোমরা কতটা মাছ নিচ্ছ সেই অনুপাতেই কিন্তু এই সব উপকরণগুলো তোমরা এখানে দিয়ে দেবে। এবার এই উপকরণগুলো আমি মশলার সাথে মিনিট 5 মতো খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিয়েছি। তবে যখন এই মশলাটা কষাবে তখন খেয়াল রাখতে হবে গ্যাসটা কিন্তু একদমই হাই ফ্লেমে রাখবে না, গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবে। এবার এখানে দিয়েছি 50 গ্রাম মতো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আমি আরও মিনিট 5 মতো এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু এখানে এতটাই ভালোভাবে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলার গা থেকে একদম তেলটা পুরো ছেড়ে আসে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন তলা থেকে মশলা ধরে না যায়। মাঝে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়ে আমি এখানে মশলাটা কষিয়েছি। মশলাটা কিন্তু এখানে লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমেই তোমরা কষাবে, কোনোভাবে এটা হাই ফ্লেম করবে না, তাহলে কিন্তু তলা থেকে লেগে যাওয়ার চান্স থাকতে পারে। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে? যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল বাটনটা ক্লিক করতে ভুলো না যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবার এখানে মোট আমি একদম মিডিয়াম ফ্লেমে মশলাটা কিন্তু 10 মিনিটের জন্য খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তোমরা কাতলা মাছ কে কীভাবে রান্না করতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আমি একটু লাস্টের দিকে অ্যাড করেছি, আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি তারপর। তবে তোমরা যদি চাও শুরুর দিকেও দিতে পারো, কিন্তু মশলার জলটা আগে থেকে বেরিয়ে যাওয়ার পর নুন দিলে কিন্তু সেই মশলাটা আরও বেশি ভালো কষানো হয়। এবার এখানে দেখো মশলার গা থেকে একদম ভালোভাবে তেলটা কিন্তু প্রায় ছেড়েই এসেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি জল কিন্তু খুব একটা বেশি দিইনি, যেহেতু এটার আমি কারি বানাবো। এবার মশলার সাথে জলটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একদম প্রায় গুলে নিয়েছি। এবার যখন জলটা ফুটতে শুরু করেছে তখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এখানে মাছটা প্রায় ঢেকে রেখেছিলাম একদম মিডিয়াম ফ্লেমে মিনিট 5 থেকে 6-এর মতো। এবারে একদম ঝোলটা গাঢ় হয়ে এসছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আজকের মতো রেসিপি একদম রেডি, দেখা হবে পরের ভিডিওতে।